সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হাজির হয়েছি। আমি পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম আপনার পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান। অনেকে জানিয়েছেন যে হাঁসের ডিম পাড়া হাঁসের খাবার নিয়ে ভিডিও চাই, তো সেই জন্য আজকে হাজির হয়ে গেলাম। আজকে আপনাকে জানাবো ৮০-৮৫% বা ৭৫ থেকে ৮৫%-এর মধ্যে ডিমটা থাকবে, সেক্ষেত্রে আপনারা খাবারটা কীভাবে মেনটেন করবেন, কি খাবার দিলে হাঁসটার ডিম ভালো আসবে, হাঁসটা থাকবে সুস্থ, হাঁসটা থাকবে সবল এবং ডিমটা আমি ভালো রকমেরই পাবো, অর্থাৎ ৭৫ থেকে ৮৫%-এর মধ্যে থাকবে। আর ডিমের জন্য খাকি ক্যাম্বেল জাত অনেক ভালো, এটা অলরেডি সবাই জানে, এই জন্য নতুন করে বলার কিছু নেই। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব হাঁসের খাবার কিভাবে মেনটেন করতে হবে এবং ৮০ থেকে ৮৫% ডিমটা ভালো পাওয়ার জন্য খাবারটা আপনি কিভাবে দিবেন, কি কি খাবার আপনি দিবেন, কতটুকুই বা খাবার আপনি হাঁসের খামারের জন্য বা হাঁসটার জন্য দিতে পারেন, বা একটা হাঁস কতটুকু প্রতিদিন খাবার খায়, কত গ্রাম খাবার যে খায়, সেটা আজকে যা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা ইনশাআল্লাহ করবো। এক্ষেত্রে কি হবে, নতুন খামারে যারা আছেন আপনারা হাঁসের খামার শুরু করতেছেন, অনেকে শুরু করবেন, এই যে একটা সন্দেহটা এটা আপনার দূর হবে। অনেকের মধ্যে থাকে যে আমি যে হাঁসের খামারটা শুরু করব, খাবার কতটুকু খাবে, আমি লাভ কি, মানে কতটুকু খরচ হতে পারে, এটা আমি একটু একটু ধারণা করে মানে শুরুর যে এই হিসাবটা সেটা আপনাদেরকে দিব, বাকিটা আপনি হিসাবটা আপনি নিজ থেকে করে নেবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন Takwa Haser Khamar YouTube channel, subscribe করে সঙ্গে থাকুন। দর্শক, যেটা বলছিলাম, আপনি যখন একটা হাঁসের খামার শুরু করবেন, আপনার ডিম পাড়া হাঁস রয়েছে, সেক্ষেত্রে আপনি কি ধরনের খাবার আপনি দিতে পারেন সেটা আজকে জানাবো ইনশাআল্লাহ। তো প্রাথমিকভাবে আমরা Takwa Haser Khamar যে খাবারগুলো দিচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দিব, বাইরে কোনো কিছু আমি বলতে পারবো না। খাবার তো অনেক আছে, তবে আমরা যে খাবারগুলো দিয়ে মেনটেন করছি, আমরা যে খাবারটা দিচ্ছি, পিছনে তো হাজার ডিম পাড়া হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে খাবারটা দিচ্ছি আমরা ৮০ থেকে ৮৫% ডিম সেভাবে পাচ্ছি, সেই খাবারটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আমরা দিচ্ছি আপনার ধান এবং ফিড হচ্ছে মিক্স করে একটা পাত্র নেবেন। আমরা তো গামলা বলি অনেক জায়গায়, বুল বলে অনেক জায়গায়, খাবার যে পাত্র আছে সেটাতে আপনারা ধানটা এবং ফিডটা আপনারা মিক্স করে দেবেন। প্রায় সময় অনেকে দেখা যায় আপনারা ধানটা এবং এই ফিডটা আলাদা আলাদা বুলে বা পাত্রের মধ্যে দেন, এটা আপনি করবেন না। কারণ কি, এখন সে যদি ফিড খেয়ে মজা পেয়ে যায়, ধানটা আপনি কম খেতে পারে, কম খাবে। ধানটা যদি বেশি মজা পেয়ে যায়, আবার ফিডটা সে আবার কম খাবে। এই জন্য যেটা করতে হবে, 50-50-তে করতে গেলে আপনাকে ওই মিক্স করে দিতে হবে। পাশাপাশি হচ্ছে শামুকটা, এখন কিছু কিছু এলাকায় আছে শামুকটা সেভাবে পাওয়া যায় না, এটা অনেকে আপনারা জানিয়েছেন। সেক্ষেত্রে আপনারা শামুক যদি না পান, আপনারা ভুট্টা অথবা গম আপনি অ্যাড করতে পারেন এখানে। পাশাপাশি আমাদের অনেক জায়গায় যে পুকুর যেখানে আছে, বা আপনারা তো হাঁস পালন তো পানি ছাড়া তো করতে পারবেন না, আপনি যদি এই আবদ্ধভাবে করেন তারপরে আপনাকে হাউস আলাদাভাবে করতে হবে। তবে গ্রাম এলাকার মধ্যে বা হাওর এলাকার বা হাওর প্রান্তিক এলাকার মধ্যে, আমাদের মতো হাওরে যারা থাকেন বা গ্রামে যারা থাকেন, তাদের জায়গায় পুকুর তো অবশ্যই আছে, তাই না? তো সেই পুকুরে যে কচুরিপোনা পাওয়া যায়, আমার সামনে যে পুকুর আছে সেখানে প্রচুর কচুরিপোনা আছে। আমরা এই কচুরিপোনা হাঁসকে দিই, এই হাঁসগুলো তা খায়। হ্যাঁ, এগুলো আপনার দিবেন। শাকসবজি আপনি দিতে পারেন, যেমন কলমি শাক আছে, এগুলো কুচি কুচি করে কেটে আপনি ধানের সাথে মিক্স করে দিতে পারেন, এগুলো আপনি অ্যাড করতে পারেন। আর হচ্ছে এখন বলতে পারেন যে হাঁস কতটুকু একটা হাঁস খাবার খায়। আমাদের ধারণা ক্ষেত্রে আমরা যতদিন আমরা হাঁস পালন করছি, আমাদের আইডিয়া মোতাবেক একটা হাঁস 130 গ্রাম সে খায় এবং খুব বেশি হলে 150 গ্রাম পর্যন্ত সে খেতে পারে। এখন আমি এইটা কেন বলতেছি, আমি চাইলে কিন্তু এত কেজি 10 কেজি 5 কেজি বলতে পারতাম। কেন বলতেছি না? কারণ আপনার হাঁস খামারে 100 হাঁস আছে, আরেকজনের খামারে 300 আছে, আরেকজনের 500 আছে, এভাবে হিসাবটা করে নেবেন। একটা হাঁস যদি 150 গ্রাম খায় তো 500 হাঁসে কত কেজি হতে পারে এটা আপনি হিসাব করে নেবেন। 200-তে 100-তে আসে 15 কেজি, 100-তে 15 কেজির মতো আসে। তো 15 কেজি যদি আসে তাহলে আপনি এই 7 কেজি দিবেন হচ্ছে ধান, 7 কেজি ফিড মিক্স করে ফেলবেন। বাকি যে 1% থাকে সেটা হচ্ছে আপনি কচুরিপোনা দিবেন, শাকসবজি দিবেন, এইভাবে খাবারটা মেনটেন করবেন, ঠিক আছে। আরেকটা হলো খাবার এখন কোন কোন সময় দিবেন, যদি আবদ্ধভাবে হয় তাহলে 3বার দিতে হবে, আর যদি হাওড়ে হয় তাহলে তো হাওড়ে আপনি ছেড়ে উন্মুক্তভাবে শালীন ওয়েতে আপনি হাঁসের খামারটা বা হাঁসটাকে পরিচর্যা খাবার দাবার মেনটেন করতে পারবেন। আরেকটা আরেক আর কিছু দিক পরিচর্যার দিক থেকে যদি বলতে চাই, সতর্ক দিক থেকে যদি বলতে চাই, খাবারটা তো এইভাবে আপনি মেনটেন করবেন এবং চেষ্টা করবেন পানিটা একটু পরিষ্কার দেওয়া, খাবারটাকে একটু শুকনো রাখা, ওরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন খাবারটা পায়। আর কিছু টিপস আলাদাভাবে আমি দিতে চাই, সেটা হলো প্রায় সময় ডিমটা কমে যায়, তো খাবার আমার আবার থাকে না যে খাবার আমার ঠিক আছে কিন্তু ডিমটা কেন পাচ্ছে না, সেক্ষেত্রে দেখতে হবে হাঁসের ভিতরে ভিতরে জ্বর হচ্ছে কিনা, হাঁস কি ভিতরে অসুস্থ আছে, ঠান্ডা লেগেছে কিনা, হাঁসের আচরণ দেখে, হাঁসের খাবার অভ্যাস, ওদের চালচলন দেখে আপনাকে বুঝে নিতে হবে যে আমার হাঁসের কোনো অসুবিধা আছে কিনা। পাশাপাশি যদি শিয়াল যদি আক্রমণ করে ফেলে, কুকুর বিড়াল যদি এগুলো এই প্রাণীগুলো আর কি, যেগুলো প্রাণী ওর হাঁস ভয় পায়, এগুলো যদি আপনি আক্রমণ করে ফেলে, ওরা যে ধাওয়াটা যে খাবে সেখানে কিন্তু অনেক সময় হাঁসের ডিমটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অসুস্থ হলে তো ডিম অবশ্যই কমে যাবে। এগুলো আপনি বিভিন্ন দিক থেকে আপনি খেয়াল করে রাখবেন। আপনার যেহেতু হাঁস পালনটা করছেন, সেই হাঁস আপনাকে রিজিকের মাধ্যম। আমরা যে ভিডিও করছি সেটাও হাঁস নিয়ে, আমাদের রিজিকের মাধ্যম হচ্ছে হাঁস নিয়ে। আমি এত লক্ষ লক্ষ টাকা দিয়ে হাঁসের খামারটা করব, আমি এমনভাবে পালন করব কেন যে আমার হাঁসের খামারটা লসের সম্মুখীন পড়বে, আমার হাঁসটা অসুস্থ হবে, আমি সেভাবে কেন করব? অবশ্যই সেই দিকটা মাথায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং খাবারটা এইভাবে মেনটেন করলে দেখা যাবে যে আরও অনেক খাবার আছে যেগুলো শামুক আছে, এগুলো আপনি দিতে পারেন। শামুক যদি থাকে দিবেন, না হলে আপনি ভুট্টা অথবা গম দুটো থেকে একটা আপনি অ্যাড করতে পারেন। তো এইভাবে খাবারটা মেনটেন করবেন। প্রায়শ দেখা গেলো আপনি প্রতিদিন সকালে 8টায় আপনি খাবার দেন অ্যাভারেজ, 8টায় আপনি খাবার দেন, এরপরের দিন আপনি 9টায় দিলেন, ডিম কমে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। অর্থাৎ যে টাইমে দেবেন সেই টাইমটা মেনটেন করবেন। দুপুরের সময় যে সময় দেবেন প্রতিদিন সেই দুপুরের সময় দেবেন। রাতে যখন, রাতে বলতে বিকেলে যখন সন্ধ্যার আগে যখন উঠাই ফেলবেন, আপনি খাবারটা পেট ভরে খাইয়ে ওদেরকে গোসল টোসল করাবেন, ওরা উঠানো উঠবে, ওরা দেখবেন এই মানে ওদেরকে নিজে একটু ঝাড়বে টাড়বে, পানিটা পড়ে যাবে, তখন আপনি ঘর দিবেন। আবার পানি থেকে পুকুর থেকে নিয়ে আবার আপনি ঘরে ঢুকাই দেন না, ওইখানে কাদা সৃষ্টি হতে পারে। আর ঘরটাকে কাদা টাদা রাখবেন না, শুকনো রাখার চেষ্টা করবেন। মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়। হাঁসের খামারে তো ফ্লোর করতে হয় না ভাই, এত খরচ করে কোনো প্রয়োজনই পড়ে না। আপনার শখ থাকতে পারে আপনি করেন, কিন্তু আমরা সাজেস্ট করবো আপনি মাটি রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল খাবার নিয়ে মূলত আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে আপনি কমেন্ট লিখে যেতে পারেন, কমেন্ট করে লিখে যেতে পারেন। আমরা আপনার এই প্রশ্ন অনুযায়ী কমেন্টেই হোক বা আলাদা করে ডেডিকেটেড ভিডিও দিয়েই হোক আমরা উত্তর দেওয়ার ট্রাই ইনশাআল্লাহ করবো। তো খামারি ভাইরা যে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।